বিরুদ্ধে বলেন, হিন্দু টোটাল বাদ দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে। ওই তো ইসকনে তো জড়িত ওরাই, কথা কন না কে? ইসকনে জড়িত কারা? ওরাই। শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য চিন্ময় দাসকে পুঁজি কইরা সারা ঢাকা সহ চট্টগ্রামে আন্দোলন শুরু করেছে। তাদের মুখে একটাই স্লোগান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই চিন্ময় কৃষ্ণ দাস হলো হাসিনার পাঁচ একটা গোলাম, ভারতের পাঁচ একটা গোলাম, ইসলাম বিদ্বেষী রয়ের দালাল। তাকে কেন্দ্র করে আমার একজন বড় ভাইকে হত্যা করা হয়েছে। আমরা ইউনূস স্যারকে বলবো, বর্তমান সরকার উপদেষ্টার প্রধান যিনি রয়েছেন ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমরা ইসকনকে নিষিদ্ধ দেখতে চাই। ইসকন হলো একটা নিষিদ্ধ সংগঠন। এরা এদের এমন আক্রমণ, হিন্দুরা পুলিশের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত আজকে পুড়িয়ে দিয়েছে। আর কথায় কথায় এরা বলে মুসলমান নাকি জঙ্গিবাদী ট্রেনিং করে, মুসলমান নাকি জঙ্গি। আল্লাহর কসম, কোন মুসলমান জঙ্গি নয়। যত জঙ্গির কাঠগড়ায় দাঁড় হয়েছে সব ইহুদি খ্রিস্টান পাকিস্তানের কথা বলেন ঠিক না ব্যাঠি? এই ইসকন এক নম্বরে জঙ্গির আখড়া তৈরি করে। আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের কঠিন বিচার চাই। তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়েছে। আমরা এর ফাঁসি চাই। যারা আমার বাংলাদেশের পতাকাকে পায়ের তলে ফেলে পিষ্ট করে, আমার স্বাধীনতা পতাকার বিরুদ্ধে পিষ্ট করার এদের কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? সে রংপুরে এসেছিল, রংপুরে এসে বাংলাদেশের লাল সবুজের পতাকা পায়ের নিচে দিয়ে সে অসম্মান করেছে। এই পতাকার মাঝখানে হলো লাল, এই লালের ভিতর হাজার হাজার শহীদের রক্ত লেগে আছে। কথা বলে না কেন? আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছে, এখনো শহীদের তাজা রক্তের ঘ্রাণ যায়নি। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, 2 মাস হয়নি, এখন এই ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। দেশ তোমার বাবার না। যত হিন্দু বন্ধু খ্রিস্টানদেরকে দিয়া মামলা হামলা লাগাও না কেন, যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে দিয়ে আন্দোলন করাও না কেন, এই ক্ষমতার চেয়ারে তোমাকে আর বসতে দেওয়া হবে না। এদেশ মুসলমানের দেশ, 16 কোটি মুসলমানের দেশে মুসলমান মাস্তানি করবে, কোন ইসকন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাচ্চাকে আর মাস্তানি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ভাইরা আমার, এই ইসকন হলো একটা উগ্রবাদী সংগঠন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। কি নাম দিছে? কয় ধর্ম ভিত্তিক একটি দল। আল্লাহর কাছে তো একটা দলই প্রিয়, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। আর কোন ধর্ম আছে? তাহলে ধর্ম ভিত্তিক রাজনৈতিক দল কিভাবে হলো? দল তো একটি। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা যেভাবে ভারতে আমার মুসলমানদের প্রতি নির্যাতন চালায়, আমরা যদি এদের উপরে একটুকু নির্যাতন চালাইতাম, বাংলাদেশে মনে হয় আগুন লাগাই দিত ওরা। আবার ভারত থেকে হুমকি দিতেছে, ওকে ছেড়ে দাও, চিন্ময় কৃষ্ণ দাসকে ছেড়ে দাও, না হলে কিন্তু আমরা ভারতের সীমান্তে আক্রমণ করব। মোদিজিকে বলবো, বিজেপির এই নেতাকে বলবো, ভারতের মাস্তানি ভারতেই করেন। আমরা শেখ হাসিনাকে পিটাইছি, বিদায় করেছি, মন চাইলে আবার ক্ষমতায় বসাবো, কিন্তু শেখ হাসিনা ততক্ষণ পর্যন্ত ওর ফাঁসি হবে না, বাংলার নাম সে যেন মুখে নিয়ে আসতে না পারে। বাংলাদেশে অসংখ্য ওলামায়ে কেরামকে সে হত্যা করেছে, অসংখ্য আলেমের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, অসংখ্য মানুষকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। শেখ হাসিনা দেশে আসবে, তবে আসামি হয়ে আসবে, তাকে ফাঁসি রশিতে ঝুলাইয়া বাংলার মুসলমান আনন্দ করবে, মিষ্টি বিতরণ করবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যতই তোমরা হিন্দু বৌদ্ধকে দিয়ে আন্দোলন করো না কেন, শেখ হাসিনাকে আমরা আর গ্রহণ করব না। গ্রহণ করব তখন ফাঁসি রশিতে শেখ হাসিনাকে আমরা ঝুলাবো যখন। আমরা সবাই এই ইসকনকে নিষিদ্ধ দেখতে চাই। বাংলাদেশে আমরা সবাই শেখ হাসিনার ফাঁসি চাই। কারা কারা ফাঁসি চাও দুটি হাত তো আল্লাহকে দেখাও মুসলমানেরা। আল্লাহ কবুল করেন। আর জোরে বলো না আমিন। এগুলাকে কালীগঞ্জের ইমান। চট্টগ্রামে একে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেপ্তার করা হয়েছে, কি মিছিল, কি আনন্দ, মুক্তি দিতে হবে। আমরা তো এমন করি নাই, বুঝা গেছে এরাই উগ্র সংগঠন, এরাই হলো জঙ্গিবাদের আখড়া। আল্লাহ তাআলা এই সমস্ত উগ্রবাদী গেরুয়া হিন্দুদের থেকে দেশের নিরীহ হিন্দু ভাইদের বিপদে ফেলবেন না, বিপদে ফেলবেন না। আল্লাহ তাআলা এই সমস্ত উগ্রবাদী থেকে আমার দেশটাকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। রাগ করতেছেন আপনারা? ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ, আমার দেশের হিন্দুরা আমাদের মুসলমানের কাছে তেমন নিরাপদ। কথা কোন ঠিক কিনা?
যার ধর্ম সে পালন করবে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নয়। কিন্তু আমার দেশটা স্বাধীন করেছে, সোনার ছাত্ররা কষ্ট করে জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধরা, সেই দেশকে তোমরা নানান পায়তারা করবা। কয় বঙ্গবন্ধু রাজনীতি আমরা পছন্দ করি, ইউনূসের রাজনীতি পছন্দ করি না, এই ইসকনকে আমরা বাংলাদেশে থাকতে দেব না। ইসকনকে আপনারা কি থাকতে দিবেন? এই ইসকনকে কি নিষিদ্ধ চান না? আল্লাহ কবুল করেন। আর জোরে কোন আমিন। এই যে 2-4 মিনিট কিছু কথা বললাম ইসকনকে নিয়ে, রাগ করলেন, রাগ করলে আমার কোনো আপত্তি নাই। দুঃখ মায়ের আমগো কপালে আরো আছে, যদি এই স্বাধীনতাকে ধরে রাখতে না পারেন, মায়ের আরো আছে কপালে। মুসলমান, এই যে চট্টগ্রামে ইসকনের যে নেতারা চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যারা আন্দোলন করলো, মিছিল করলো, ওই ভাইটাকে, এই উকিলটাকে যারা মারলো, ওই আদালতের, চট্টগ্রামের আদালতের ওই ভাইটাকে যারা মারলো, আল্লাহর কসম কারা মেরেছে? এই উগ্রবাদী ইসকন হিন্দুরা মেরেছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা ওই ভাইয়ের পক্ষ নিয়ে, এক মুসলমান আর এক মুসলমান ভাই যদি হয়, আমরা সব উগ্রবাদী ইসকন হিন্দু বৌদ্ধ যারা আন্দোলন করেছে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে বাঁচার জন্য, জামিনে মুক্তি পাওয়ার জন্য আমরা এদের সব কয়টার বিচার চাই। কথা কোন ঠিক কিনা? আবু সাঈদ রক্ত জমিনে ঝরাবার পরেও, মুগ্ধ রক্ত জমিনে ঝরাবার পরেও আমার ভাই চট্টগ্রামের জমিনে জীবন দিবে, এটা মেনে নেওয়া যায় না। ভারতকে বলবে এটা আমার বাংলাদেশের বিষয়, তুমি এখানে নাক গলাইও না। তুমি কেমন দেশপ্রেম? তুমি যখন তোমার দেশে পানি বেড়ে যায়, তুমি আমার দেশের তিস্তার গেট খুলে দাও, ফারাক্কার গেট খুলে দিয়ে বাংলাদেশকে তুমি পানিতে ডুবাইয়ে মারো। তুমি মানবতার বন্ধু নও, তুমি হলো বিশ্ব বাটপার, বিশ্ব লম্পট, তুমি ইহুদির পাঁচটা গোলাম। কথা বলেন ঠিক না ঠিক? আমার দেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং আমার দেশের যে ভাইকে পিটিয়ে হত্যা করেছে একজন আইনজীবীকে চট্টগ্রামের জমিনে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসনকে বলবো, যারা যারা জড়িত এদের সব কয়টার আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। ঠিক না বা ঠিক মুসলমানেরা? হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে করেন আমিন। এ মাহফিল আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি ইনশাআল্লাহ। হাত তুলে দেখান কারা কারা খুশি হয়েছেন। সোজা করেন, সোজা করেন, আরো সোজা করেন, টান টান করেন, টান টান করেন, হাতগুলো ফুটাইয়া দেন।
বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। হাত লড়াইয়া দেন, আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলি আল্লাহু আকবার। হাত নামান। ইয়া আইয়ুহান নাসু উবুদু, আল্লাহ বলে আয় মানুষ, উবুদু ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, এটা সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 21 নম্বর আয়াত। আল্লাহ নাস দ্বারা সব মানুষকে বুঝাইলেন, এই মানুষ সকল, উবুদু ইবাদত কর, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের রব, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। জবাব দেন আমাদের স্রষ্টাকে। বাতাস জোরে দাও। আমাদের রবকে? রব কয়জন? রব মানে কি? বিধানদাতা। রব মানে আইনদাতা। রব মানে রিজিকদাতা। রব আমারে খাওয়ায়, রব আমারে পড়ায়, রব আমাকে চালায়, আমার রব আমাকে সম্মান দেয়, আর কেউ সম্মান দেয় না। নামাজের ভিতরে আল্লাহরে মানি, আল্লাহু আকবার, বান্দা সানা পড়তেছি। রুকুর মধ্যে যখন যাই তখন পড়ি সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে যখন সোজা হই সামি আল্লাহু লিমান হামিদা, রবের পরিচয় আছে না নাই? সেজদায় যখন যাই তখন পড়ি সুবহান রব্বিয়াল আলা, কার পরিচয় জোরে বলেন? কোরআন তেলাওয়াত করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কার পরিচয়? কুল আউযু বিরাব্বিন নাস, কার পরিচয়? আল্লাহ বলে উবুদু, ইবাদত করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে তোমরা যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়া দান করে দেব। বলেন সুবহানাল্লাহ।